সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার 5-এ তোমরা এডুকেশনে যারা ডিএসসি রেখেছো A2, অর্থাৎ educational thought of great educators, মহান শিক্ষাবিদদের শিক্ষাচিন্তা। তোমাদের এই পেপার থেকে আমি বেশ কিছুদিন আগে সাজেশান তোমাদেরকে আমি দিয়েছি এবং সেই সাজেশান অনুসারে তোমাদের ইতিমধ্যে অনেক প্রশ্নের উত্তর দেওয়া হয়ে গেছে। আজকে তোমাদেরকে নতুন আবার একটা প্রশ্নের উত্তর দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। পাঠক্রম এবং শিক্ষার মাধ্যম সম্পর্কে রাধাকৃষ্ণন কী কী সুপারিশ করেছেন তা আলোচনা করো। শিক্ষাবিদ রাধাকৃষ্ণন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন পাঠক্রম এবং শিক্ষার মাধ্যম সম্পর্কে কোন কোন সুপারিশ করেছে আলোচনা করো। এটা 2022 সালে পরীক্ষাতে এসেছিল, তোমরা 2024 সালে পরীক্ষা দিতে চলেছ। পরীক্ষাটা হয়তো 2025 সালে হবে, 25 সালের প্রথমে হয়তো হবে জানুয়ারি মাসে, কিন্তু পরীক্ষাটা মূলত 2024 সালেরই পরীক্ষা, তাই তোমাদের পরীক্ষার উপরে 2024 সাল লেখা থাকবে। 2024 সালের এই পরীক্ষায় এই প্রশ্নটা এবছর খুবই ইম্পর্টেন্ট রয়েছে, তোমরা খুব ভালো করে স্টাডি করবে। পাঠক্রম এবং শিক্ষার মাধ্যম সম্পর্কে রাধাকৃষ্ণনের সুপারিশ। তোমাদের সাজেশানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে তার মধ্যে অনেক প্রশ্নের উত্তর গত সেমিস্টারে আপলোড করে দেওয়া ছিল। আগের বছর যখন 5 নম্বর সেমিস্টারের পরীক্ষা ছিল তখন আপলোড করে দেওয়া হয়েছে অনেক প্রশ্নের উত্তর। তোমাদের এবছরের সাজেশানে যে প্রশ্নগুলো রয়েছে তার অনেক প্রশ্নের উত্তর গত সেমিস্টারে আপলোড করা হয়েছিল আগের বছর। তোমরা তাই প্লে লিস্টে একটু ক্লিক করবে সেমিস্টার 5-এ, ওখানে তোমরা ভিডিওগুলো একটু চেক করে করে যাবে। এই পেপার থেকে তোমরা অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তোমাদের এবছরের সাজেশানে যে প্রশ্নগুলো রয়েছে তার মধ্যে অনেকগুলো প্রশ্নের উত্তর তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে এবং যে প্রশ্নগুলোর উত্তর নেই প্লেলিস্টে, অর্থাৎ আগের সেমিস্টারে আপলোড করা হয়নি অথচ এবছর ইম্পর্টেন্ট রয়েছে, তার মধ্যে বিশেষ করে 2022 সালে যে প্রশ্নগুলো এসেছিলো তার উত্তর ইতিমধ্যে আমি অনেকগুলো আপলোড করে দিয়েছি এবং এখনও যেগুলো সাজেশানে বাকি রয়েছে আপলোড করা হয়নি তারও উত্তর এক এক করে আপলোড করে দেওয়া হবে। তোমরা কন্টিনিউ একটু চ্যানেলটা ফলো রাখবে, তোমরা উত্তরগুলো পেয়ে যাবে। এবং ডিসেম্বর মাসের মধ্যেই তোমাদের এই পেপারের বেশিরভাগ প্রশ্নের উত্তর এক এক করে আপলোড করে দেওয়া হবে। তোমরা কন্টিনিউ চ্যানেলটা ফলো রাখলেই সমস্ত উত্তর চ্যানেল থেকে তোমরা সংগ্রহ করতে পারবে। প্রথমে পাঠক্রম সম্পর্কে উত্তরটা দেওয়া হলো, এরপরে তোমাদের উত্তরটা দেওয়া হবে শিক্ষার মাধ্যম সম্পর্কে রাধাকৃষ্ণন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোন কোন বিষয় উল্লেখ করেছেন বা সুপারিশ করেছেন। যারা 5 নম্বর সেমিস্টার কিংবা 3 নম্বর সেমিস্টারে কোনো পেপারে সাপ্লি রয়েছে বা যারা নতুন এমডিসি কোর্সে পড়াশোনা করছো, তোমরা যে কোনো সাবজেক্টের নোট কিংবা পিডিএফের জন্য তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো বা আমাকে কল করতে পারো। আমার ফোন নম্বর হলো 9775650572। খুবই সীমিত মূল্যে পিডিএফ দেওয়া হয় নোটসের, তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো সাজেশান সহ।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।